সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, আজ শনিবার তেরো জুলাই দুই হাজার চব্বিশ, এবং ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। এ পাশে দেখছি কয়টা, কে ছোট ভাই কয়টা নিয়ে আসছো?
ভাই চারটা।
চারটা। কেমন বাজার আজকের?
হ্যাঁ আছে মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালোই। এটা কি পাকড়া সাইহল?
হ্যাঁ সাইবাল পাকড়া সাইবাল।
কত চাচ্ছিলা?
এটা ভাই তেইশ হাজার টাকা দাম।
কত?
তেইশ তেইশ
তেইশ। কত বলে? কত বলে?
হ্যাঁ সতেরো বলে,
সতেরো। আর বেচার দাম? বেচার দাম
সাড়ে সতেরো হলে দিয়ে দেবো। সাড়ে সতেরো।
সাড়ে সতেরো। আর ওটা ওটা
ওইটা বিশ হাজার টাকা দাম ভাই,
বিশ হাজার চাওয়া। এটা কত হলে দিবা?
এটা সতেরো হলে দিয়ে দেবো।
এটা সতেরো হলেই দেওয়া যাবে। এটা কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা, আনুমানিক দুই মাস বয়স হতে পারে। আর এটা একটু বেশি হতে পারে না? ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি আরো কিছু। ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন?
এই দুইটা।
দুইটা। এটা দাম কত লালটা?
এটার দাম আছে সাতাইশ,
কত বলে?
দাম বলছে বাইশ তেইশ।
আর বেচার দাম?
এটার দাম পঁচিশ হলে দিব।
পঁচিশ। বয়স কয় মাস হবে?
ওই ধরেন
পাঁচ মাস না, পাঁচ মাস হবে না, দুই মাস হবে, দুই আড়াই মাস। ঠিক আছে, আমরা দেখি এই পাশে। আসসালামু আলাইকুম। কি অবস্থা চাচা আজকে বাজারে?
নরম।
বাজার নরম। কয়টা নিয়ে এসেছিলেন? একটা বিক্রি হয়নি? বকনা সব। ওইটার দাম কত চাইছিলেন? ওইটা ওইটা কত? তেইশ। কত বলে? সতেরো। আর কত হলে দিবেন? কত হলে বেচা যাবেন ওটা? বিশ হাজার হলে। এটা বিশ। আর এটা এটা আঠারো। এটা বেচার দাম ষোলো। বকনা বাচ্চা ষোলো হাজার। এটা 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 বিশের উপর হলে বিক্রি হবে। এটা বিশের উপর হলে বিক্রি হবে। দেখছেন এগুলো কিন্তু সবগুলোই আমরা যেগুলো দেখালাম সব কিন্তু বকনা বাচ্চা। কিনলেন নাকি? কিনলেন?
না বেশি।
ও বেচবেন? কত দাম? কত? কত? তিরিশ। ওরে বাবা, কত বলে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ। আর বেচার দাম? পঁচিশের মধ্যে হলে বিক্রি করতে চান। বাইশ তেইশ বলে।
এই বাচ্চাটার দাম চলছে। শাহিওয়াল বকনা বাচ্চা। এই যে দেখছেন, এইটার দাম চলছে।
হ্যাঁ ভাই,
কত কইছেন?
তেরো
তেরো। তেরো। আর আপনি? আর ওনারা সাড়ে তেরো,
না আর এই যে সাড়ে পনেরো।
সাড়ে চোদ্দ। ও সাড়ে তেরো হলে দিবেন। তেরো আর সাড়ে তেরো। এই যে এইটা বাচ্চাটা কিন্তু ছোট সাইজের, তবে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এগুলো ছিল সবই বকনা। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে এগুলো কিন্তু সবই ষাঁড় বাছুর। এ ভাইয়া এটা ষাঁড় বাচ্চা কত দাম? কত এটা কত চাচ্ছ ছোটটা? পঁচিশ। আর বেচাবা কত হলে? বিশ থেকে বাইশ। বিশ থেকে বাইশ হলে এটা বিক্রি হবে। পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে।
কুড়ে যাবো, মুটি মুটি জায়গা দেখে তো বিশিনা বিশিনা এখন যে কোনো কুড়ে বিশিনা আছে, এটা কুড়ে বিশিনা আছে, বিশিনা আছে বাড়ির বাড়ির হ্যাঁ গোল বাড়ির
কত কত বললেন? কত বললেন?
বীজ ভাঙবা কইছি
আর চাচা কত চাই?
ছাব্বিশ
ছাব্বিশ। ছাব্বিশ আর বিশ ভাঙাতে।
বিশ হাজার কইছি, বিশ হাজার
এই যে এইটা কিনছেন কি জন্য?
বেচার জন্য।
এখানে কিনে এখানে বেচবেন?
হ্যাঁ বেচার জন্য।
আপনারা ছোট ছোট বাছুর কেনা বেচা করেন।
হ্যাঁ পাওয়া যায় আমার কাছে। হ্যাঁ এখন দাম কম আছে, কম আছে
এখন ছোট বাছুরের দামটা কেমন? কম আছে। আচ্ছা, আমরা যেটা দেখছিলাম যে দাম নাকি বাড় একটু বাড়ছিল ছোট বাছুরের।
না বাড়তি না, এখন বাজার দাম কম আছে।
কম আছে, কম আছে। তো আপনার মোবাইল নাম্বারটা আছে? দেন তো,
Zero one seven four seven zero double eight nine seven one.
কেউ যোগাযোগ করলে পারবেন।
বললাম এটা একুশ হাজার
একুশ বলছেন। আর কত চাইছে? কত?
ছাব্বিশ।
ছাব্বিশ। এটা কিন্তু ষাঁড় বাচ্চা, একুশ আর ছাব্বিশ। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? এটা বাচ্চা দাম কত ভাই?
বত্রিশ। কত বলছে? কত কত বলে? চব্বিশ। আর বেচার দাম লাস্ট? শেষে আঠাশ। ও ছাব্বিশ। শেষমেশ ছাব্বিশ পর্যন্ত হলে বিক্রি করতে যাচ্ছেন। দেখছেন এই ষাঁড় বাচ্চাটা। এটার দাম কত?
দাম চাইছি আঠাশ হাজার,
কত কয়?
বাইশ হাজার, তেইশ হাজার।
বাইশ তেইশ। আর বেচার দাম?
বেচার দাম হচ্ছে ছাব্বিশ।
ছাব্বিশ। ছাব্বিশ হলে এটা বিক্রি হবে, বাইশ তেইশ দাম বলছে। তো দর্শক ধন্যবাদ সকলকে। ভাই কি কিনলেন? কত দিয়ে ভাইয়া?
চুয়াল্লিশ
চুয়াল্লিশ। এইটা আর কোনটা? এটা কত কিনলেন? এটা দুইটা পঞ্চাশ। এইটা আর এটা আর ওটা? ওটা একজন। ওটা কত কিনছে?
বলতে পারি না কত।
ও এটা বলতে পারছেন না। যাবে কোথায়? কোথায় যাবে?
যাবে ঢাকা।
ঢাকা।
আমার এটা না ছবি।
ও কত কিনলেন? কত কত দিয়ে?
এই গাই বাছুর কিনলাম। হ্যাঁ আমার এক হাজার কম আশি হাজার পড়লো। এই চার বয়স হয়ে গেছে।
হ্যাঁ গাই বাছুর এক হাজার সত্তর।
এক হাজার কম চুয়াত্তর হাজার। এক হাজার কম চুয়াত্তর হাজার।
ও ওটা বলেন এক হাজার কম সত্তর। তবে বাচ্চাটা বেশ আকর্ষণীয়।
চার দাঁত বয়স।
চার দাঁত। ঠিক আছে, ধন্যবাদ।